আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার বাইশ সালে তৃতীয় বর্ষের পরীক্ষার সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের পাঁচ তারিখে উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে বিএসসি পাস কোর্সের, Razu Academy তোমাদের জন্য কিন্তু সুপার শর্ট সাজেশন রেডি করে ফেলেছে, যেটা তোমরা এর আগে দেখেছো যে Razu Academy কিন্তু একদম স্পেশাল দু ধরনের সাজেশন দিয়ে থাকে। একটা সুপার এ প্লাস সাজেশন, যেটা আমরা যদি দেখার চেষ্টা করি, দেখো আমাদের কাছে ডিগ্রি যে বিএসসি কোর্সের যে পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন এবং গণিত যে যাদের সাবজেক্ট রয়েছে সবগুলো কিন্তু রেডি রয়েছে। দেখো এখানে পাঁচ তারিখে উদ্ভিদ বিজ্ঞান যে সাবজেক্টের পরীক্ষা রয়েছে পাঁচ বারো, সো পাঁচ তারিখে এখানে সুপার শর্ট সাজেশনে আসলে তোমরা দেখতে পাবে একটা শুধু পাশ করা শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে super A plus suggestion. So এখানে স্টুডেন্টের উপর ডিপেন্ড করেই মূলত আমাদের এই শর্ট সাজেশনগুলো রেডি করা হয়েছে, যে সাজেশনগুলো শিক্ষার্থীরা যদি দুদিনও পড়াশোনা করে তবে কঠিন যে সাবজেক্টগুলো রয়েছে বিএসসি পাস কোর্সের তারাও কিন্তু ভালো রেজাল্ট অনায়াসে করতে পারবে, ঠিক আছে। যেটা আমাদের যে ফেসবুক গ্রুপটি রয়েছে তোমরা দেখেছো, আমাদের গ্রুপে এখন প্রায় বাইশ হাজারের মতো মেম্বার রয়েছে। আর রিসেন্ট আমরা নতুন ফেসবুক পেজ খুলেছি, যে ফেসবুক পেজ কিন্তু অলরেডি ফেসবুক কর্তৃপক্ষ আমাদেরকে ভেরিফাই করে দিয়েছে, ঠিক আছে। তো আমাদের কাছ থেকে তোমরা এই শর্ট সাজেশনগুলো কিন্তু সবই নিতে পারবে, ঠিক আছে। আমাদের নতুন পেজে সব কিছু কিন্তু আপডেট দেওয়া হচ্ছে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে আর Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।